ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি শোলক ওর লোকেদেরকে দিয়ে সমস্ত নতুন শাড়ির ব্যাগগুলো এক এক করে গাড়ির মধ্যে তুলতে থাকে। সমস্ত শাড়ি তোলা হয়ে যেতেই শোলক এরপর নিজে সেই গাড়ির ড্রাইভারের সিটে বসে পড়ে। গাড়িটা স্টার্ট দিতেই যাবে, ঠিক সেই মুহূর্তে একদল গুন্ডা এসে হাজির হয় শোলকের গাড়ির সামনে। এরপর শোলক নিজে সেই গাড়ির থেকে নামে আর দেখে গুন্ডাগুলো ইচ্ছে করে সেই গাড়ির থেকে সমস্ত নতুন শাড়ির ব্যাগগুলো এক এক করে রাস্তায় ফেলতে থাকে আর তাতে কেরোসিন তেলের জারের মধ্যে করে কালো মোবিল ভরে এনে সেই সমস্ত নতুন শাড়িতে ঢেলে দেয়। তা দেখে চমকে ওঠে শোলক। এরপর পতিতপাবন শোলককে ফোন করে আর হাসতে হাসতে বলে, শোলক, তোর ওই শাড়িগুলোর ভিতরে মোবিল ঢুকে গেছে রে, মোবিল। ওগুলোকে না আজ রাতে যত্ন করে পুকুর পাড়ে রেখে দিস, কাল সকালে আগুন জ্বালিয়ে দেব। এ কথা শুনে শোলক পতিতপাবনকে বলে, তুই চলিস ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। এ কথা শুনে পতিতপাবন ঘাবড়ে যায় আর বলে, মানে? তখন শোলক বলে, আসল নতুন শাড়ির গাড়িটা তো অনেক আগেই পাচার হয়ে গেছে। এ কথা শুনে চমকে ওঠে পতিতপাবন। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।